হ্যালো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন আপনার পকেটে থাকা কয়েনটি কোথায় তৈরি হয়েছে? কিভাবেই বা একটা কয়েন দেখে বলে দেবেন এটা কোন শহরে তৈরি? আচ্ছা, ভারত সরকার সর্বোচ্চ কত টাকার কয়েন ইস্যু করতে পারেন? আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে জেনে নেওয়া যাক কয়েন কোথায় তৈরি হয়। আসলে কয়েন যেখানে তৈরি হয় তাকে বলে মিন্ট বা ট্যাঁকশাল। ভারতে প্রধান চারটি মিন্ট আছে: কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ এবং নয়ডায়। এই মিন্টগুলো হলো যাবতীয় কয়েনের আঁতুড়ঘর। সবথেকে প্রাচীন মিন্ট কলকাতা 1757 সালে তৈরি হয়। আর নবতম মিন্ট হলো উত্তরপ্রদেশের নয়ডা, 1988 সাল থেকে এখানে কয়েন তৈরি শুরু হয়। ভারতীয় মিন্টগুলি পরিচালনার দায়িত্বে আছে একটি সরকারি সংস্থা, যার নাম Security Printing and Minting Corporation of India Limited.
যাই হোক, এবার জেনে নেওয়া যাক কিভাবে আমরা বুঝব কোন কয়েন কোন মিন্ট থেকে তৈরি হয়েছে। প্রতিটি মিন্ট তাদের কয়েনে একটি বিশেষ চিহ্ন বা মার্ক ব্যবহার করে, যাকে বলে Mint Mark. Mint Mark সাধারণত কয়েনের পেছনের দিকে, বছরের নিচে বা কাছাকাছি থাকে। সেটা দেখেই খুব সহজে বুঝে নেওয়া যায় কয়েনটি কোন মিন্ট থেকে তৈরি।
মুম্বাই মিন্টে তৈরি কয়েনে ডায়মন্ড শেপ বা হীরের আকৃতি থাকে। আবার কলকাতা মিন্টে তৈরি কয়েনে কোনো মিন্ট মার্ক থাকে না। হায়দ্রাবাদ মিন্টে একটি স্টার মার্ক বা তারা চিহ্ন থাকে। নয়ডা মিন্টে তৈরি কয়েনে একটি ছোট্ট বৃত্ত বা ডট থাকে।
ভারত সরকারের coin issue the Coinage Act 2011 দ্বারা নিয়ন্ত্রিত হয়। ভারত সরকার বর্তমানে 1000 পর্যন্ত মূল্যের কয়েন ইস্যু করতে পারে। এটি সাধারণত স্মারক কয়েন বা কমিমোরেটিভ coin হিসেবে জারি করা হয়, যা বিশেষ উপলক্ষে বা ঐতিহাসিক ঘটনার স্মরণে প্রকাশিত হয়। দৈনন্দিন কাজে ব্যবহারের জন্য প্রচলিত কয়েনগুলির মূল্য সাধারণত 1, 2, 5, 10 এবং কিছু ক্ষেত্রে ₹20 পর্যন্ত হয়।
বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে একটি কয়েনের মিন্ট মার্ক দেখে তার আঁতুড়ঘর চিনতে হয় এবং ভারত সরকারের মুদ্রা ইস্যুর সীমা কত। আশা করি এই ভিডিও আপনার কাছে তথ্যবহুল এবং মজার লাগবে। আপনার কাছে কি কোনো বিশেষ কয়েন আছে? কমেন্টে আমাদের জানান। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।